আজকে আমাদের খাদ্যাগলা কাঠালিয়ার যে 1 নম্বর ওয়ার্ডে খাদ্যাগলা জাফর মিয়ার বাড়িতে যে মেশিনটা আজকে 5 দিন প্রায় বিকল হয়ে পড়েছে। আমরা অনেক চেষ্টা করেছি, অফিসে গিয়েছি, কেউ কোনো সঠিক উত্তর দিচ্ছে না আমাদেরকে। আজকে বা বলে কালকে, কালকে বলে পরশু, আজকে টোটাল 5 দিন করে দিয়েছে। এবং আমি আজকে অফিসারের সঙ্গে কথা বলেছি, আমাদের আজকে জল দিবে কিনা, নতুবা আমরা আজকে খবরের কাগজে এটা উঠাতে বাধ্য হবো। ওনার রেকর্ডটা আমার কাছে আছে, উনি বলছে যে পারলে খবরের কাগজ দেখাতে ওরা জল দিবে না। আমার রেকর্ডটা আমার কাছে ওরা এখানে আছে। আজকে আমাদের এলাকার মহিলারা পুকুরের থেকে জল নিয়ে খাচ্ছে এবং ঘরের ভিতরে এক ফোঁটা জল নেই। এই খাদ্যকলার এ পরিস্থিতি কেন একজন লোক আমাদের কখনো দিয়ে কেউ আসেনি। এবং আমি নিজে কল করেছি, ওরা আসে নাই। সকালবেলা এসেছে জাস্ট 5 মিনিটের জন্য, ওরা 5 মিনিটের ভিতরে মেশিনটা মোটরটা রেখে আবার চলে গিয়েছে, কোথায় যেন কাজ আছে। তাহলে আমরা আজকে 5 দিন ধরে জল পাচ্ছি না, ওরা কেন আমাদের কাছে আসে না? এবং কল করলে আবার উল্টা সিধা কথা বলে, যার কারণে আজকে আমরা নিউজের মাধ্যমে দিতে বাধ্য হয়েছি। এতটুকু বলে আমার কথা সম্পূর্ণ শেষ করলাম।